আলহামদুলিল্লাহ আমি একটা বোনকে সামনে নিয়ে বসছি ওর উপরে একটা জিন জিন তো ওর সঙ্গে আমি কথা বলি দেখা যাক দেখেন জিনে মানুষকে বিভিন্ন নমুনায় কষ্ট দেয় মানুষ বুঝতে পারে না মানুষকে বিভিন্ন নমুনায় কষ্ট দেয় যখন জিন মানুষের শরীরে থাকবে বা অনেক সময় মানুষ লাগিয়ে দেয় অনেক সময় নিজের থেকে লাগে অনেক ডাক্তার দেখায় মানুষ কিন্তু ডাক্তারি রুগী ওইগুলো ভালো হয় না আর ডাক্তারি রোগ যেটা ওইটা আমার কাছে আসলে কেউ ভালো হবে না তো আমি ওই পুনটার সঙ্গে সামান্য সময় কথা বলি ওই যে জিনটা আছে জিনটা কি চায় কি কয় দেখি তুই কতদিন থেকে আসো তরে কতদিন থেকে আসো কই যায় তুই মহিলা না পুরুষ পুরুষ তুই হিন্দু না মুসলিম হিন্দু হিন্দু তুই পুরুষ হয়ে একটা মহিলা বেগানা মহিলারে ধরলে কেন

اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا ان الهكم لواحد رب السماوات والارض وما بينهما ورب المشارق ان زينا السماء الدنيا بزينه الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون الى الملا الا ويقذفون من كل جانب دحورا ولهم عذاب واصب الا من خطف الخطفه فاتبعه شهاب ساقب ফাস্তাব কি হিন্দা গুমাসা দুখাল কার নাম্মান খালাক না হিন্না খালাক না গুমিও তে নিলা বালা আজিব তালা আয়াশ করুন ওয়াইদা যুক্কির আগুন বর্ধিত হয়েছে আগুন আগুন

মৰা লাগি ৰেডিঅ মাগি ৰেডিঅ' মৰালি ৰেডিঅ' মৰালি ৰেডিঅ' মোরারে কিচ্ছু আইতে নি এই কিচ্ছু আইতে নি ইচ রইতে নি কমা সাইতে নি কমা সাইলে গালি এর মধ্যে আমার হাতটা কি ধরে বাঁচाने वाला কেউ আসেনি আল্লাহ ছাড়া এখন এই জুড়ে কথা গো আমার হাতটা কি আল্লাহ ছাড়া তোরে কেউ বাঁচাইতে পারবে এখন না দে ভালো করে না দে ভালো করে দেখিলা যদি তুই তোর বড় কেউ আছে নি আইতে বরস্থরে সামনে দিলে এই মধ্যে হ তোর বড় কেউ নি আইতে নি হ্যাঁ তোৰ ঘৰকে নিয়ে দেখোন চাৰিআ দে কমা দে ক্ষমা দে ক্ষমা চাহ চাই চাই না মৰিছে দে কি দেখ ৰে কিছু দেখৰে না দে ক্ষমা চাই ক্ষমা চাই নি দে

Rap ini nama Ya. Hay Allah taala koi jin

থেমাও কেনে আকৌ থেমাও কেনে লৈ আহক আমি হত্যার দৃশ্যটা দেখাইতে চকু বন্ধ কর কয় নাই ডর নাই যা দেখবা সত্য কথা কইবা মিথ্যা কথা হওয়া কবি রাখব না যা কইবা সত্য কথা কইবা মিথ্যা না কি কথা কইবা মিথ্যা মাথা কবি না

الله تعالى في هذا الغرف واخر دعانا أن الحمد لله رب العالمين